শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমি একটা ভিন্নভাবে খিরসা পাটিসাপটা তৈরি করব। এই খিরসা পাটিসাপটা খুবই মজাদার একটা রেসিপি। এই রেসিপিটি খুবই সহজে তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। দিয়ে দিব দেড় কাপ ভেজা চাউলের গুঁড়া, সাথে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে কিন্তু পিঠাটা সফট থাকে, তার জন্যে। আর এখানে সাথে দিয়ে দিব আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আর যদি দেয় তাহলে টেস্ট একটু ভালো আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আপনারা চাইলে চিনি দুই টেবিল চামচ দিতে পারেন, আমি দেইনি। এখন আমি অল্প অল্প করে ঠান্ডা পানি মিক্স করে নেব। আর যদি আপনারা শুকনো চালের গুঁড়ো ইউজ করেন তাহলে কিন্তু হালকা কুসুম গরম পানি দিতে হবে, তা না হলে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চেষ্টা করবেন এক কাপ চাউলের গুঁড়ার সাথে হাফ কাপ ময়দা দেওয়ার, তাহলে কিন্তু পিঠাটা সফট থাকে। দেখা যায় পিঠাটা আজকে বানিয়ে নিলে কালকে কিন্তু শক্ত হয়ে যায়, তার জন্যে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডেকে রাখবো বিশ মিনিটের জন্য। এদিকে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি প্রায় এক কেজির মতো লিকুইড দুধ আগে থেকে জাল করা, আর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। সাথে দিলাম ছোটো মেজারমেন্ট কাপে আমি আগে থেকে সুজিটাকে ঘি দিয়ে ভেজে তারপরে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ময়দা ছোট এক কাপ, দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব যাতে করে ভিতরে কোনো লাঞ্চ না থাকে। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, কারণ লবণটা কিন্তু মিষ্টিতে একটু কম দিলে ভালো হয়। এখন আমি অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচে লেগে না যায়। যখন দেখবেন যে এরকম ঘন হয়ে গেছে তখন দিয়ে দিব গুড়। এখানে আমি খেজুরের গুড় আগে থেকে একটু গ্রেট করে রেখেছি যাতে করে তাড়াতাড়ি মিশে যায়। তারপর দিয়ে দিব কাঠবাদাম। কাঠবাদামটাকে আমি হালকা একটু গুঁড়ো করে নিলাম। আর দিয়ে দিব কিশমিশ। কিশমিশ বাদাম আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর দিলে স্বাদটা বাড়ে। তারপরে আমি অনবরত নাড়তে থাকবো। যখন দেখব খিসাটা হয়ে আসছে অলরেডি, তখন আমি দিয়ে দিব ঘি। ঘিটা আমি এখানে চার টেবিল চামচ দিলাম। দিয়ে আমি আবারও অনবরত নাড়তে থাকবো। আমি আরও একটু খিসাটাকে টাইট করে নেব, তার জন্য আরও দু চার মিনিট আমি ঝাল করে নেব। এই যে আমি এখন কিন্তু চুলাটা বন্ধ করে দেব, কারণ নামানোর পরে কিন্তু খিসাটা আরও টাইট হয়ে যাবে। এই যে ঠিক এমন এমন হলে নামিয়ে নিতে হবে। এখন আমি খিসাটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। আমার বেটারটার ঘনত্বটা এখন দেখিয়ে দিব। এই যে ঠিক এমন।
যেহেতু আমি একটু কালার করব, তার জন্য আমি এক্সট্রা একটা বাটির মধ্যে একটু ব্যাটার নিলাম। নিয়ে আমি এখন একটু অরেঞ্জ ফুড কালার দিব। আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারবেন। দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আমি এই সসের বোতলের মধ্যে ঢুকিয়ে নিব। আপনারা চাইলে পানির যে মাম বোতল আছে সেগুলোর মধ্যে ঢুকিয়ে নিতে পারবেন। এখন চলে যাব মূল পর্বে। চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি হালকা একটু ব্রাশ করে তেল। দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করে নিই। আপনারা কিন্তু একবার হলে এইভাবে ট্রাই করবেন, দেখবেন দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু দারুণ লাগে। এই পিঠাগুলো যখন দেখবেন একটা দুটো বানিয়ে নিলেন, তারপরে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করে। এই যে কতটা সুন্দরভাবে হয়ে যায়। এই রেসিপিটা আমি আপনাদেরকে খুবই সিম্পলভাবে দেখিয়ে দিলাম, আশা রাখি আপনারা বুঝতে পারছেন। আমার রেসিপিটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে দিতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে কাছের বা দূরের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।